দেখতে অতি সামান্য ও সাধারণ, কিন্তু জানেন এটি কত রোগের ডাক্তার? এটি হলো প্রাকৃতিক পুষ্টিগুণের পাওয়ার হাউস। এই বীজ খাওয়া মানে বেশ কয়েকটি রোগকে শরীর থেকে বিদায় দিয়ে দেওয়া। জেনে খুশি হবেন যে আপনি নির্দিষ্ট রোগের জন্য ঔষধ সেবন করে যাচ্ছেন, সেই রোগও দূর হবে এই বীজ খেলে। শুধু জানতে হবে এই বীজ খাওয়ার সঠিক নিয়ম। হাতের নাগালে পাওয়া কোটি টাকার দাওয়া এই বীজ খেলে ছোট থেকে বড়, পুরুষ থেকে মহিলা সবাই উপকৃত হতে পারবেন। এই বীজ অন্য কিচ্ছু না, এটি হলো কুমড়োর বীজ। হ্যাঁ, সঠিক শুনেছেন, কুমড়োর বীজ নিশ্চয়ই ফেলে দিচ্ছেন। জানেন কি এই বীজে লুকানো আছে ক্যান্সার দূর করার মতো মারাত্মক শক্তি।
খুবই সুস্বাদু একটি সবজি মিষ্টি কুমড়া। এই মিষ্টি কুমড়ার বীজ
আমরা উচ্ছিষ্ট হিসেবেই ফেলে দেই। তবে আপনি জেনে অবাক হবেন যে প্রতি 100 গ্রাম কুমড়োর বীজিতে বিদ্যমান রয়েছে প্রায় 574 ক্যালোরি এবং প্রচুর পরিমাণে vitamin B, magnesium, iron, zinc, antioxidant সহ গুরুত্বপূর্ণ সব পুষ্টি উপাদান, যেগুলো কিনা সবকয়টি শরীরের জন্য খুবই দরকার।
আপনি কি জানেন একজন পুরুষের শরীরে জিঙ্কের
ঘাটতি হওয়ার সাথে শুক্রাণুর সংখ্যা ও গুণগত মান কমে যাওয়া সহ পুরুষের ইনফার্টিলিটি সমস্যা হওয়ার যোগসূত্র রয়েছে। কুমড়োর বিচিতে প্রচুর পরিমাণে জিঙ্ক রয়েছে, যা শুক্রাণু ভালো রাখতে বিশেষ ভূমিকা পালন করে। এছাড়াও এতে বিদ্যমান ভিটামিন ই, সেলেনিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট একজন পুরুষের শরীরের যৌন হরমোনের উৎপাদন বৃদ্ধিতে ব্যাপকভাবে সাহায্য করে থাকে।
আপনার হৃদযন্ত্রকে ভালো রাখবে
এই বীজ। কুমড়োর বিচিতে আছে শরীরের জন্য প্রয়োজনীয় চর্বি, ফাইবার এবং বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, সবই হৃদযন্ত্রের জন্য উপকারী। এতে আছে ফ্যাটি অ্যাসিড, যা খারাপ রক্তের কোলেস্টেরল কমায় এবং ভালো কোলেস্টেরল বাড়ায়। ম্যাগনেসিয়ামের উপস্থিতি ও রক্তচাপ নিয়ন্ত্রণে ভূমিকা রাখে এটি। এই বীজ খাওয়ার নিয়ম অবশ্যই আমি এই ভিডিওতেই জানিয়ে দিব। আপনি কি নিয়মিত ঘুমের ওষুধ খেয়ে তারপরে ঘুমাতে যাচ্ছেন? আজ থেকে ঘুমের ওষুধ খাওয়া বন্ধ করে দিন। সেই ঘুমের ঔষধের বদলে এই কুমড়োর বীজ খেয়ে ঘুমাতে যান। কুমড়োর বীচিতে আছে সেরোটোনিন। স্নায়ু নিয়ন্ত্রক এই রাসায়নিক বস্তুকে প্রকৃতির ঘুমের বড়ি বলা হয়। ট্রিপটোফেন নামের অ্যামিনো অ্যাসিড শরীরে গিয়ে সেরোটোনিনে রূপান্তরিত হয়, যা ঘুম নিশ্চিত করে। ঘুমানোর আগে মুঠো ভর্তি কুমড়োর বিচি এনে দিবে আপনাকে পুরো রাজ্যে শান্তির ঘুম। জ্বালা পড়ার অনুভূতি কমায়। পেশির জ্বালা পড়ার অনুভূতি কমানোর ক্ষমতা আছে কুমড়োর বিচিতে। এছাড়া বাতের ব্যথা, হাড়ের ব্যথা ও হাড় ক্ষয় দূর করতে এই বিচি বিশেষ ভূমিকা পালন করে থাকে। যারা ডায়াবেটিসের রোগী আছেন তারা এখন থেকে অর্থাৎ আজ থেকে এই কুমড়োর বীজ খাওয়া শুরু করে দিবেন। টাইপ 2 ডায়াবেটিস আক্রান্ত রোগীদের ক্ষেত্রে রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করতে পারে এই কুমড়োর বীজ। এর কারণ হতে পারে কুমড়োর বীজে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়ামের উপস্থিত, আর শরীরে ম্যাগনেসিয়ামের ঘাটতি হওয়ার সাথে রক্তে সুগারের মাত্রা বেড়ে যাওয়ার যোগসূত্র রয়েছে। এছাড়াও বিভিন্ন প্রাণীদের উপর গবেষণা করে দেখা গেছে যে কুমড়োর বিচি বা বিচির গুঁড়ো রক্তে সুগারের মাত্রা কমিয়ে দিতে ভীষণভাবে সাহায্য করে থাকে। তবে ডায়াবেটিস নিয়ন্ত্রণে ঔষধ বা ইনসুলিনের পরিবর্তে কুমড়োর বিচির উপর ভরসা করা যাবে না। আপনি অবশ্যই ইনসুলিন নেবেন, তার পাশাপাশি এই কুমড়োর বীজ খাওয়া চালিয়ে যাবেন। এই কুমড়োর বীজ বিভিন্ন ক্যান্সার প্রতিরোধ করতে পারে, যেমন পাকস্থলীর ক্যান্সার, স্তন ক্যান্সার, ফুসফুসের ক্যান্সার, কোলন ক্যান্সার, প্রোস্টেট গ্রন্থির ক্যান্সার। দীর্ঘমেয়াদী একটি গবেষণায় দেখা গেছে যে মেনোপজের পরবর্তী স্তন ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেকাংশেই হ্রাস করতে সহায়তা করে কুমড়োর বিচিতে বিদ্যমান লিগন্যান্স নামক একটি বিশেষ উপাদান। তাই মেনোপজের পরবর্তী সময় আপনাদের অবশ্যই এই কুমড়োর বিচি আপনার খাদ্য তালিকায় যুক্ত করতে হবে, যদি না আপনি ক্যান্সারে ভুগতে চান। বর্তমান সময়ে রোগ প্রতিরোধ ক্ষমতা কতটা বাড়ানো দরকার তা স্বাস্থ্য সচেতন মানুষ মাত্রই জানেন। প্রচুর পরিমাণে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোকেমিক্যাল শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়া ভাইরাসের সংক্রমণের সম্ভাবনা কমিয়ে দিবে এই বীজ। ওজন কমাতে সাহায্য করে কুমড়োর বীজ। ওজন কমাতেও সাহায্য করে কুমড়োর বিচি। ছোট্ট এই খাবারেই পেট পূর্ণ থাকে অনেকক্ষণ, আর আঁশজাতীয় খাবার বলে হজমেও সময় লাগে না, ফলে ক্ষুধা পায় না। শুধু বাড়তি খাবার শরীরে ঢোকার সুযোগ পায় না যদি আপনি এই কুমড়োর বীজ প্রতিদিন আপনার খাদ্য তালিকায় যুক্ত করতে পারেন। দীর্ঘ চুলের নিশ্চয়তা প্রদান করে কুমড়োর বীজ। এতে আছে কিউকুরবিটিন, এমন এক অ্যামিনো অ্যাসিড যা চুলের বৃদ্ধিতে ভূমিকা রাখে। এছাড়া ভিটামিন সিও আছে কুমড়োর বীজিতে, যা চুলের বৃদ্ধি বাড়ায়। এখন আপনাদের জানিয়ে দিব এই কুমড়োর বীজ খাওয়ার সঠিক উপায়। কুমড়োর বীজ আপনি এভাবে শুকনোই খেতে পারেন অথবা হালকা তেলেও খেতে পারেন, তবে অতিরিক্ত ভাজা যাবে না। এটি আপনি স্ন্যাক্স হিসাবে খেতে পারেন, যেমন বিকেলবেলা আপনার প্রচুর খিদে পাচ্ছে, আপনি সেই ভাজা পোড়া খাওয়ার বদলতে আপনি 20 গ্রামের মতো কুমড়োর বীজ খেতে পারেন, অথবা কোনো ভারী খাবার খাওয়ার 1 ঘন্টা পর আপনি এই বীজ খেতে পারেন। সবচেয়ে ভালো হয় বিকেলবেলা যদি আপনি এই কুমড়োর বীজ সেবন করতে পারেন। এই কুমড়োর বীজ খেলে যে শরীরে এত উপকার হয় আগে জানতেন কি? যারা আজকে জেনেছেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি বেশি উপকারী মনে হলে সেই সাথে প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। ধন্যবাদ।